Hello friends, welcome to Your Success Guide. তো আজকে আমাদের ভূগোলের তৃতীয় ক্লাস এবং আজকে আমরা আলোচনা করতে চলেছি ভারতের ভূগোলের ভূপ্রকৃতি, অর্থাৎ ভারতের ভূপ্রকৃতিতে যে সমস্ত সমভূমি, মালভূমি, পাহাড়, পর্বত আছে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ক্লাসে তাহলে ভারতের ভূপ্রকৃতি মানে বড়ই বৈচিত্র্যময়, অর্থাৎ কোথায় দেখবে মালভূমি রয়েছে, কোথায় রয়েছে পাহাড়, কোথায় পর্বত, কোথায় সমভূমি, এরকম হচ্ছে ভারতের ভূপ্রকৃতি। তো এরকম ভারতের ভূপ্রকৃতি প্রকৃতিকে আবার পাঁচটি ভাগে ভাগ করা যায়। মূল যে পাঁচটি ভাগে ভাগ করা যায় সেটা হচ্ছে যেমন উত্তরে তোমরা জানো মাউন্ট এভারেস্ট, অর্থাৎ এই পর্বতশ্রেণী, এবং তার নিচে সমভূমি। প্রথমে এক নম্বর হচ্ছে ভারতের উত্তরে উত্তরে পার্বত্য অঞ্চল, এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যে উত্তরে পর্বতের ঠিক নিচেই যে সমভূমিটা রয়েছে সেটা হচ্ছে উত্তরের উত্তরের সমভূমি অঞ্চল, এবং আরেকটি ভাগ হচ্ছে উপদ্বীপীয় মালভূমি, উপদ্বীপীয় মালভূমি অঞ্চল। অর্থাৎ এই ভারতবর্ষের তোমার এই মধ্য ভারত থেকে এই নিচে এতটা এইসব জায়গায় কিন্তু মালভূমিটা অবস্থিত। এবং পরবর্তী যে ভাগটা হচ্ছে, সরি এটা তিন হবে, চার নম্বর হচ্ছে উপকূলীয় সমভূমি সমভূমি। অর্থাৎ তোমরা জানো যে ভারতের এদিকটা এদিকে রয়েছে আরব সাগর, আরবিয়ান সি, এবং এটা রয়েছে বঙ্গোপসাগর। এদিকে যেমন আরবিয়ান সাগর রয়েছে বা বঙ্গোপসাগর রয়েছে, তাই এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে অর্থাৎ সমুদ্রের উপকূলীয় অঞ্চল, এটা হচ্ছে উপকূলীয় সমভূমি কিন্তু এই গুজরাট থেকে। এবং আরেকটি ভাগ রয়েছে সেটা হচ্ছে দ্বীপপুঞ্জ পুঞ্জ, অর্থাৎ যেমন এখানটায় রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জ, বিভিন্ন যে দ্বীপগুলো রয়েছে সেগুলোর সমভূমি দ্বীপপুঞ্জ। তো এই মূলত এই পাঁচটি ভাগে ভারতের ভূপ্রকৃতিকে ভাগ করা যায়। তো প্রথমে আমরা আলোচনা করব উত্তরের পার্বত্য অঞ্চল, অর্থাৎ উত্তরে রয়েছে হিমালয়। তো প্রথমে আমরা আলোচনা করব উত্তরের পার্বত্য অঞ্চল। তো উত্তর পার্বত্য অঞ্চল, তাহলে এটার বিস্তার কত দূর? এটা হচ্ছে নাঙ্গা পর্বত, অর্থাৎ এই জায়গায় রয়েছে নাঙ্গা পর্বত, নাঙ্গা পর্বত থেকে এই জায়গায় ঠিক এই উত্তর অরুণাচল প্রদেশে নামচা বরুয়া, এটা হচ্ছে বিস্তার অর্থাৎ দীর্ঘ, মানে এই মাথা থেকে এই মাথাটা হচ্ছে নাঙ্গা পর্বত থেকে নামচা পর্বত, ভারতের যে হিমালয় রয়েছে মানে পর্বত শ্রেণীটা রয়েছে সেটার বিস্তার। তাই এই হিমালয় পর্বত সৃষ্টি হলো কিভাবে? আমরা তো জানতে হবে যে ভারতের পর্বত রয়েছে বা এই যে পর্বতটা সৃষ্টি, অর্থাৎ এই মানে ভঙ্গির এই হিমালয় পর্বত কিন্তু ভারত আগে যখন সৃষ্টি হয়, তোমরা জানো পৃথিবীর কয়েকটি প্লেট টেকটনিক থিওরি, অর্থাৎ যে পৃথিবীর যে ভূপৃষ্ঠটা রয়েছে সেটা কিন্তু কয়েকটি পাতে নিয়ে গঠিত। এক সময় কি হয়েছে, এই পাতগুলি অর্থাৎ ভারত এরকম দুটি পাত, ভারতীয় পাত, ভারতীয় পাত এবং ইউরেশিয়ান পাত, ইউরেশিয়ান পাত, এরকমই দুটো পাত যেমন এই ভূপৃষ্ঠের মধ্যে রয়েছে, এর মাঝে একটা টেথিস সাগর বলে সাগর ছিল। তো টেথিস সাগর ছিল, তো সেখানে ভূমি ছিল মানে পলি ছিল। তো পাতগুলো তো আমরা পড়েছি যে সঞ্চালন করে অর্থাৎ চলাফেরা করে। তো যখন এই দুটো পাত অর্থাৎ ভারতীয় পাত এবং ইউরেশিয়ান পাত একে অপরের সংঘর্ষ করে, ফলে যে এই মাঝখানে যে পলিটা থাকছিল ইউরেশিয়ান প্লেটে, সেটা কিন্তু ভাঁজ হয়ে উপরে উঠে যায়, অর্থাৎ এইভাবে ভাঁজ হয়ে উপরে উঠে যায়। তাহলে এটা একটা পর্বত সৃষ্টি হয়েছে, সেই পর্বতটা কি না তো আমাদের যে হিমালয় পর্বত সেটি। তো এইভাবে ভারতের হিমালয়, ভারত সরি পৃথিবীর মানে হিমালয় পর্বতটা সৃষ্টি হয়েছে। তো যে দুটো পাতের নাম বললাম, এটাও কোশ্চেন যে ভারতীয় পাত এবং ইউরেশিয়ান পাতের মধ্যে কিন্তু সংঘর্ষ ফলে এই আমাদের হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে। এবং এটি কিন্তু নবীন ভঙ্গিল পর্বত, অর্থাৎ এই পর্বতটা এখনো মনে মনে করা হয় যে এখনো উত্থিত হচ্ছে, অর্থাৎ এর উচ্চতা এখনো হয় মানে বৃদ্ধি পায়। হয়তো বলবে তাহলে আমরা জানতে পারি না কেন, কিন্তু পাতের সঞ্চালন করার উচ্চতা কি, মানে এদের চলনটা খুবই দীর্ঘ, মানে অনেক সময় ধরে, হয়তো দেখা যাচ্ছে দশ বছরে বা কুড়ি বছর হয়তো এক সেন্টিমিটার, সেটা বোঝা যায় না, কিন্তু সেটা বৃদ্ধি পাচ্ছে। তো এইভাবে কিন্তু এটা নবীন, এটা তাহলে ভাঁজের ফলে যেটা সৃষ্টি হয়েছে, কারণ দুটি পাত যখন সংঘর্ষ করে একটা ভাঁজ হয়ে উপরে উঠেছে, তাই এটাকে কিন্তু ভঙ্গিল পর্বত বলা হয়, অর্থাৎ মাউন্ট এভারেস্ট বা হিমালয় পর্বতটা কিন্তু একটা ভঙ্গিল পর্বত।
এর বিস্তার আমরা জানবো। এর বিস্তার যেমন রয়েছে, এটা প্রায় কিন্তু ভারতবর্ষে প্রায় চব্বিশশো কিলোমিটার। এটা বিস্তার ভারতবর্ষে চব্বিশশো কিলোমিটার এলাকা জুড়ে, অর্থাৎ এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ধরতে এলে নাঙ্গা পর্বত থেকে নামচা পর্বত, নামচা পর্বত, এটা কিন্তু বিস্তার প্রায় চব্বিশশো কিলোমিটার। এই হিমালয় মধ্য এশিয়ার পামির মালভূমি থেকে কিন্তু সৃষ্টি। এই হিমালয়, পামির মালভূমিকে কিন্তু পৃথিবীর ছাদ বলা হয়, তোমরা জানো হয়তো। এই যে হিমালয়টা সৃষ্টি হয়েছে মধ্য এশিয়ার পামির মালভূমি থেকে, এই ভূ প্রকৃতি অনুসারে এই মালভূমিটাকে কিন্তু আবার এই সরি মালভূমি নয়, এই পর্বত শ্রেণীটাকে অর্থাৎ হিমালয়কে কিন্তু তিনটি ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে অর্থাৎ এই যে হিমালয়, এই হিমালয়টাকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর ভাগ হচ্ছে সেটা হচ্ছে শৈব শিবালিক হিমালয়, অর্থাৎ হিমালয় যে নিচের অংশটা সেটা হচ্ছে শিবালিক হিমালয়, ঠিক নিচে এই জায়গায়। এবং দু নম্বর যে ভাগটি হচ্ছে সেটা হচ্ছে মধ্য হিমালয় বা হিমাচল হিমালয়, অর্থাৎ ঠিক এই মাঝের অংশটা। এবং তিন নম্বর যে ভাগটি হচ্ছে সেটি হচ্ছে হিমাদ্রি হিমালয়। অর্থাৎ আমাদের হিমালয়কে যদি তিনটি ভাগে ভাগ করা যায়, যেমন শিবালিক হিমালয়, মধ্য হিমালয় বা, বা হিমাচল হিমালয় এবং হিমাদ্রি হিমালয়। অর্থাৎ এই যে উচ্চতা রয়েছে এটা সব এই উচ্চ অংশটা হচ্ছে হিমাদ্রি হিমালয় এবং মিডিলের অংশটা হচ্ছে মধ্য হিমালয় বা হিমাচল হিমালয় এবং নিচের যে এই অংশটা সেটা হচ্ছে নিচের অংশ, অর্থাৎ সমভূমি সৃষ্টির যে উপরে সেটা হচ্ছে শৈবালিক বা শিবালিক হিমালয়। এই গেল তিনটি ধাপ। তো আমরা প্রথমে আলোচনা করব শিবালিক হিমালয়। তো শিবালিক হিমালয় আলোচনা করার আগে বোর্ডে তো জায়গা নেই, তো তোমরা পয়েন্টটা নোট করে নাও। তো আমরা প্রথমেই জেনে নেবো যে শৈবালিক পর্বত শ্রেণী থেকে, অর্থাৎ শৈবালিক পর্বত শ্রেণী।
অর্থাৎ এই হিমালয়ের নিচের অংশ, অর্থাৎ হিমালয়ের দক্ষিণ। এটা যদি পূর্ব হয়, পূর্ব, সরি এটা উত্তর, উত্তর দক্ষিণ জানছো, ওইদিক পূর্ব এদিক পশ্চিম। তা হিমালয়ের যদি এদিক পূর্ব হয়, তো অর্থাৎ এই সরি উত্তর হয়, তো নিচে সব নিচের দিকটা অর্থাৎ দক্ষিণে হিমালয়ের সর্বশেষ ধাপ সেটা হচ্ছে দক্ষিণ দিকে, সেটা হচ্ছে শৈবালিক পর্বতশ্রেণী হিমালয়। এবং এটির যে গড় উচ্চতা সেটা ধরা হয় প্রায় ছশো মিটার থেকে দেড় হাজার মিটার, এটা হচ্ছে গড় উচ্চতা, গড় উচ্চতা। এবং এই পর্বতশ্রেণী বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, যেমন জম্মু কাশ্মীরে এটি কিন্তু জম্মু হিল নামে পরিচিত, জম্মু কাশ্মীরে জম্মু হিল নামে পরিচিত। এবং এটা উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ডে কিন্তু এটা উত্তরাখণ্ডে ধ্যান ও বা দধুয়া, ধ্যান বা দধুয়া নামে পরিচিত। এবং অরুণাচল প্রদেশ, ঠিক এই জায়গায় যাবো উত্তরে, তো অরুণাচল প্রদেশে কিন্তু এটি অরুণাচল প্রদেশ মিসমি বা ডাফলা, মিসমি ডাফলা নামে পরিচিত। তো এই পর্বতশ্রেণীটা বিভিন্ন জায়গায় যেমন বিভিন্ন নামে পরিচিত, অর্থাৎ এই নিচেরটা মানে শৈবালিক পর্বতশ্রেণী তোমাদের বারে বারে এই কারণে বলছি অনেক কনফিউশন হয়ে যায়। শৈবালিক পর্বতশ্রেণী অর্থাৎ হিমালয়ের শেষ ভাগটা মানে নিচে, যেখানে যার পর থেকে কিন্তু হিমালয় মানে উত্তর সমভূমি সৃষ্টি হয়েছে এর পরের থেকে, এবং সমভূমির পরের প্রথম ধাপ যেটা আছে সেটা হচ্ছে শৈবালিক পর্বতশ্রেণী। এরপরে আমরা জানবো যে হিমালয়ের মিডিল অর্থাৎ মাঝের অংশ মধ্য হিমালয় বা হিমাচল হিমালয়। পরবর্তী যে হিমালয়টা আমরা জেনে নেবো সেটা হচ্ছে মধ্য হিমালয়, মধ্য হিমালয় বা হিমাচল হিমালয়।
এই হিমালয়ের গড় উচ্চতা যেটা ধরা হয় সেটা তিন হাজার পাঁচশো মিটার থেকে চার হাজার পাঁচশো মিটার। এবং এই হিমালয়ে বেশ কিছু পর্বতশ্রেণী রয়েছে, যেমন পীর পাঞ্জাল, ধাওলাধর, এরকম কিন্তু কিছু পর্বতশ্রেণী রয়েছে। পীর পাঞ্জাল, ধৌলাধর পর্বত শ্রেণী পর্বতশ্রেণী রয়েছে। মৌসুরি, পীর পাঞ্জাল, ধৌলাধর, মৌসুরি, এগুলোর মধ্যে রয়েছে। আর এই মধ্য হিমালয় অর্থাৎ হিমাদ্রি হিমালয় এবং শৈবালিক হিমালয়, অর্থাৎ উপরে যে হিমাদ্রি হিমালয়, নিচে রয়েছে শৈবালিক হিমালয়, এই মধ্যে রয়েছে এটা কিন্তু এই দুটোর মধ্যে হচ্ছে এই মধ্য হিমালয় বা হিমাচল হিমালয়। এখানকার যে বিশেষ পয়েন্ট মনে রাখতে হবে, কিন্তু এখানকার যে সর্বোচ্চ মানে পর্বতশৃঙ্গ বা পর্বত, সেটা হচ্ছে কিন্তু পীর পাঞ্জাল হিমালয়, সর্বোচ্চ এখানকার যে পর্বতশ্রেণী পর্বত শ্রেণী হলো পীর পাঞ্জাল, পীর পাঞ্জাল, পীর পাঞ্জাল। এই যে পর্বতশ্রেণীগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু সর্বোচ্চ যে শৃঙ্গটা রয়েছে সেটা কিন্তু পীর পাঞ্জাল হিমালয়। মধ্য হিমালয়ে কিছু গিরিপথ রয়েছে, সে নামটা হচ্ছে পীর পাঞ্জাল, পীর পাঞ্জাল এবং বানিহাল, বানিহাল হচ্ছে গিরিপথ। এবং এর যে উপত্যকা রয়েছে সেটা হচ্ছে কুলু, সেটা রয়েছে কুলু, কাংড়া, কাংড়া ও কাশ্মীর, কাশ্মীর উপত্যকা। এর যারা বেশ মধ্য হিমালয় বা হিমাদ্রি বা হিমাচল হিমালয় বেশ কিছু মানে পয়েন্ট যেগুলো মনে রাখা দরকার, এগুলো তোমরা নোট করে নাও। এবং পরবর্তী আমরা আলোচনা করবো যেটা আছে গ্রেটার হিমালয় অর্থাৎ হিমাদ্রি হিমালয়। পরবর্তী আমরা যেটা জেনে নেবো সেটা হচ্ছে হিমাদ্রি হিমালয় এটি হচ্ছে হিমালয়ের সর্বোচ্চ অংশ, অর্থাৎ হিমালয়ের যে তিনটি ধাপ আমরা আগে দুটো জানলাম নিচে থেকে, এর সর্বোচ্চ ধাপটা হচ্ছে এই হিমাদ্রি হিমালয়। তো এর গড় উচ্চতা কত? এর গড় উচ্চতা ধরা হয় প্রায় ছ হাজার মিটার। এবং এই হিমালয় অর্থাৎ হিমাদ্রি হিমালয়, এটা যেহেতু সর্বোচ্চ শৃঙ্গ, মানে সর্বোচ্চ, তো এখানে কিন্তু পৃথিবীর যত উচ্চতম শৃঙ্গ রয়েছে, মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, কেদারনাথ, সমস্ত উচ্চ কিন্তু এই হিমালয়ে অবস্থিত। অর্থাৎ এটা যেহেতু উঁচু, সবচেয়ে উঁচুতে এখানে অবস্থান করবে স্বাভাবিক। যেমন একটা হচ্ছে মাউন্ট এভারেস্ট, পৃথিবীর সর্ব সমস্ত পৃথিবীর সমস্ত উচ্চ শৃঙ্গ এখানে অবস্থিত। যেমন প্রথমে আছে মাউন্ট এভারেস্ট। তোমরা জানো যে ভারতের সরি পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ বলা হয় মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এর নাম মানে যখন মাউন্ট এভারেস্টের আগে কিন্তু এর নাম ছিল, এটা খেয়াল রাখবে যে শেখর ফিফটিন, পূর্ব নাম যদি দেয় কোশ্চেন যে মাউন্ট এভারেস্টের পূর্বে নাম কি ছিল, এর নাম ছিল শেখর ফিফটিন। এবং এই হিমালয় এর এই হিমালয়টি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। যেমন এই হিমালয়টা কিন্তু নেপালে, আমরা যেমন মাউন্ট এভারেস্ট বলছি, কিন্তু নেপালে সেটি কিন্তু সাগর মাতা নামে পরিচিত। তাহলে নেপালে কি নামে পরিচিত? সাগর মাতা। নেপালে সাগর মাতা নামে পরিচিত।
এটি কিন্তু তিব্বতে তিব্বতে চেমা লুংমা নামে নামে পরিচিত। এবং এই হিমালয়ের বেশ কিছু গিরিপথ রয়েছে, সেগুলো জেনে নেবো। গিরিপথ গিরিপথ যেমন একটা আছে নাথুলা, বুর্জিলা এবং জেলেপলা জেলেপলা। তো তোমাদের মধ্যে দেখুন যেগুলো গিরিপথ রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেক নামের পেছনে লা আছে, অর্থাৎ লা মানে কিন্তু এটা গিরিপথ। তা গিরিপথ হয়তো কি সেটা ভাবছো যে গিরিপথ কি, গিরিপথটা তোমাদের একটু বলে দিই যে দুটো পর্বত শ্রেণী, অর্থাৎ এই পর্বত মাঝে এই দুটো পর্বত যাওয়ার, অর্থাৎ পর্বতের উপর দিয়ে তো আমরা যেতে পারবো না, একটি পর্বত থেকে আরেকটি পর্বতে যাওয়ার যে মাঝে যে রাস্তাটা হয় সেটা কিন্তু গিরিপথ, অর্থাৎ সেটা তো খাল হয়, মানে দুটো তো উচ্চ পর্বত রয়েছে, তার মাঝে যে রাস্তা, অর্থাৎ আমাকে যদি এ পর্বত থেকে আবার পরে যেতে হয় নিশ্চয় একটা মাঝখানে একটা যে রাস্তাটা রয়েছে সেটা হচ্ছে গিরিপথ। সেরকম একটা পর্বত থেকে আরেকটা পর্বতে যেতে আমরা কিন্তু এই পাহাড়ি অঞ্চলে এই গিরিপথ বলে, সেই গিরিপথগুলোর নাম দেয়। যেমন এখানে যে হিমাদ্রি হিমালয়ে বেশ কিছু গিরিপথের নাম জানলাম, নাথুলা, বুর্জিলা, জেলেপলা, এগুলো হচ্ছে কিন্তু গিরিপথ, যেগুলো একটি পর্বত থেকে আরেকটি পর্বত এবং পর্বতের মধ্যে আমরা যাই। ঠিক আছে, তো পরবর্তী আমরা জেনে নেব আরেকটি আমরা গুরুত্বপূর্ণ যেটা জেনে নেব সেটি হচ্ছে কারাকোরাম পর্বত শ্রেণী, যেটি কিন্তু হিমালয়ের ঠিক উত্তরে লাদাখে, অর্থাৎ হিমালয়ের আমরা তিনটি ধাপ জানলাম, শৈবালিক, মধ্য হিমালয় এবং হিমাদ্রি হিমালয়, এবং তার উত্তরে যেটি রয়েছে সেটি হচ্ছে এই টেটিস হিমালয়। টেটিস হিমালয়, তাই টেটিস হিমালয়েরই হচ্ছে এই কারাকোরাম, কারাকোরাম পর্বত শ্রেণী। সেটি সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে হবে। কারাকোরাম পর্বত শ্রেণী, এই কারাকোরাম পর্বত শ্রেণী এটি ঠিক লাদাখে অবস্থিত এবং এই কারাকোরাম কথাটির অর্থ হচ্ছে কিন্তু নুড়ি পাথর। এটা কিন্তু কারাকোরাম কথার অর্থ নুড়ি পাথর।
এবং এই কারাকোরাম পর্বতশ্রেণীকে কিন্তু এশিয়ার মানে শিরদাঁড়া বলা হয়। কারাকোরাম পর্বতশ্রেণীকে আরেকটি বলা হয় এশিয়ার শির দ্বারা বলা হয়। এবং এই কারাকোরামে অবস্থিত আমাদের ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ গডউইন অস্টিন বা কে টু, এবং এটি কিন্তু পৃথিবীর দ্বিতীয়তম, মাউন্ট এভারেস্টের পরে এর মানে অবস্থান হচ্ছে কে টু বা গডউইন অস্টিন। এটা আমরা ভারতের পর্বতশৃঙ্গ এই কারণেই বলবো, অনেকে হয়তো ভাববে যে কাঞ্চনজঙ্ঘা হয়তো বলে, কিন্তু এটা পাকিস্তান এবং ভারতের মধ্যে মানে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মধ্যে হয়, কিন্তু আমরা যেহেতু ভারতীয় সেহেতু কিন্তু আমরা ভারতের হিসাবেই আমরা বলবো যে আমরা এটা মনে করি আমাদেরই জায়গা, সেই হিসাবে কিন্তু আমরা কে টু বা গডউইন অস্টিনকে ভারতের পর্বতশ্রেণী আমরা বলবো। পরীক্ষায় কিন্তু আমরা যদি অপশান থাকে যে কারাকোরাম, তাহলে অবশ্যই আমরা কারাকোরামটাই মানে টিক করবো, আর যদি অপশানে না থাকে তখন কিন্তু কাঞ্চনজঙ্ঘা হবে। তো এখানে কিন্তু কে টু বা গডউইন অস্টিন পর্বত শৃঙ্গ অবস্থিত ভারতের উচ্চতম পর্বত শৃঙ্গ। এবং এই কারাকোরামে রয়েছে আমাদের দেশের গ্লেসিয়ার, অর্থাৎ হিমালয়ের বরফের চর গ্লেসিয়ার, সেটা কিন্তু রয়েছে আমাদের দেশের, সেটা হচ্ছে সিয়াচিন। সিয়াচিন, বাংলাটা কি মনে আসছে না, গ্লেসিয়ার, গ্লেসিয়ার বাংলাটা হচ্ছে হিমবাহ, হিমবাহ। এটি হচ্ছে মানে এখানে একটা বরফের পুরো আস্তরণ পড়ে রয়েছে, অর্থাৎ এখানে প্রতি বছরই মানে সারা বছর এখানে কিন্তু বরফের একটা মোটা আস্তরণ থাকে। বা এখানে আমাদের ভারতের সেনারা কিন্তু মানে সব সময় এখানে কিন্তু এই মাইনাস প্রায় পঞ্চাশ ষাট ডিগ্রি এখানে তাপমাত্রা, এত কঠিন মানে প্রতিকূল প্রতি পরিবেশের মাধ্যমে কিন্তু আমাদের ভারতীয় সেনারা কিন্তু এই জায়গায় আমাদের দেশকে রক্ষা করে চলেছে। তো যে হিমবাহটা রয়েছে সেটা সিয়াচিন হিমবাহ এখানে অবস্থিত। এই কারাকোরাম পর্বতশ্রেণীকে কিন্তু এই বরফের আস্তরণ থাকে, তার জন্য বসুন্ধরা, বসুন্ধরা ধবল শীর্ষ বলা হয়।
এই সিয়াচিন যেটা আগে বললাম, এটা কিন্তু আমাদের ভারতেরই অংশ, কিন্তু একসময় কি হয়েছিল, এটা পাকিস্তান তাদের অধীনে নিয়ে নিয়েছিল। তা আমাদের যে ভারতীয় সেনা এখানে কিন্তু একটা অপারেশন করেছিল কিছুদিন আগে, যেমন জানো যে অপারেশন সিন্দুর হয়েছিল, সেরকম এখানে কিন্তু একটা অপারেশন করেছিল, সেটা হচ্ছে মেঘদূত অপারেশন। তার মাধ্যমে কি আবার পাকিস্তানের কাছ থেকে কিন্তু সেটা ছিনিয়ে নেয় এবং সেখান থেকেই, আর এটা পৃথিবীর কিন্তু সর্বোচ্চ, অর্থাৎ এর এখানে সবসময় আমাদের ভারতীয় সেনা যেহেতু ওখানটায় আমাদের ভারতকে গার্ড করছে, মানে সীমান্ত রক্ষা হচ্ছে, আর এটি হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ মানে ওই যুদ্ধক্ষেত্র। অর্থাৎ এখানে সিয়াচিন হচ্ছে পৃথিবীর সিয়াচিন পৃথিবীর সর্বোচ্চ যুদ্ধ ক্ষেত্র। এবং সিয়াচিনটা যে অপারেশনের মাধ্যমে আমাদের দেশ বললাম যে আবার ফিরে আনে, সেটা হচ্ছে অপারেশন মেঘদূত। এই অপারেশনের মধ্যে আবার সিয়াচিনটা আমাদের অধিগ্রহণ আছে এবং তারপর থেকে আমাদের কিন্তু মানে এত অনু প্রতিকূল মানে বিরোধী একটা এত ঠান্ডায় দেশকে রক্ষা করছে আমাদের ভারতীয় সেনারা, কিন্তু আমাদের দেশের জন্য এইখানটা কিন্তু তখন থেকে এখনো পর্যন্ত কন্টিনিউ এত শীতের মাধ্যমে আমাদের ভারতকে রক্ষা করে চলেছে। তো আজকে এই পর্যন্ত আমার ক্লাসটা শেষ করছি। পরবর্তী দিনে আমি পরের পার্টটা নিয়ে আসবো, আরও যে ভারতের ভূপ্রকৃতি সমভূমি রয়েছে, মালভূমি রয়েছে এবং উপকূলীয় ভূমি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আসবো। আজকে পর্যন্ত এই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। ধন্যবাদ।